হ্যালো এভরিওয়ান, সবার বিশাল একটা টেনশন হচ্ছে overwriting নিয়ে। আজকে আমার পেছনে হেডলাইন দেখে আপনি বুঝতে পারছেন how to avoid overwriting. Overwriting আমরা দেখতে পাচ্ছি writing task one and writing task two, এই ক্ষেত্রে অনেকে কিন্তু বেশি হয়। আর এখন কিন্তু আপনাদের পেন দিয়ে লিখতে হয়, সো পেন দিয়ে লেখার কারণে ওভাররাইটিংটা বেশি হচ্ছে। রাইটিংয়ের পাশাপাশি অনেকে আমরা আমরা দেখতে পাচ্ছি লিসনিং এবং রিডিংয়ে কিন্তু অনেক সময় ওভাররাইটিংও হয়ে থাকে। তো ওভাররাইটিংগুলো আসলে আপনি কীভাবে এটা অ্যাভয়েড করবেন, প্রসেসটা আসলে কী? সো অনেকে না জানার কারণে কিন্তু এটা স্কোরটা অনেক কম আসতেছে বা অনেক সময় ওভাররাইটিংয়ের কারণে স্কোরটা রিডিউস হয়। তো এটা থেকে আসলে আপনি কীভাবে ওভারকাম করতে পারেন, আমরা একটা সেন্টেন্স আমি লিখেছি, he makes grammatical mistakes for example. তাহলে এই সেন্টেন্সের মধ্যে আসলে কোন জায়গায় মিস্টেক আছে? ফর এক্সাম্পল এখানে গ্রামাটিক্যাল যে স্পেলিংটা আছে এটা কিন্তু এখানে ভুল আছে। তাহলে এটা আমরা আসলে কীভাবে কাটতে পারি বা আপনারা আসলে কি করণীয় বা আপনি কীভাবে আসলে এটা করেন? তো আমি যারা দেখিয়ে দিচ্ছি এই কাজটা আমাদের একটু করতে হবে। যেমন এটা ভুল আছে, আপনি জাস্ট একটা টান দিয়ে উপরে আপনি হালকা ছোটো করে লিখবেন। এই দেখেন এখানের যে লেখার সাইজটা আছে উপরে কিন্তু অনেক ছোটো। ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপির যে ওয়েবসাইট তারা সুন্দরভাবে আপনাকে ইন্ডিকেশন দেওয়া হয়েছে যে কোনো জায়গায় যখন আপনি ভুল করবেন জাস্ট একটা টান দিয়ে উপরে হালকা এটা ছোটো করে লিখলে এটা কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের মধ্যে যে জিনিসটা অনেকে আমরা দেখতে পাই, স্পেশালি যারা পার্সোনাল পার্সোনাল রাইটিং দেন, ইভেন মকে যারা রাইটিং লিখছেন তাদের ক্ষেত্রে আমরা জিনিসটা পাই, অনেকে আছে এইভাবে করেন, হ্যাঁ এখন ঠিক আছে, এখন এক্সামিনার বুঝবে না যে আসলে আমি কী লিখছি। এটা থেকে আপনাদের একটু মানে বের হয়ে আসতে হবে। ভুল হয়েছে, আপনি জাস্ট এভাবে একটা টান দিয়ে উপরে লিখে ফেললে সেটা আপনার মানে সেফ, এখানে আর কোনো নেগেটিভ মার্কিং হবে না। আবার এমনও হয় যে ফুল সেন্টেন্সটা আপনি কাটতে চাচ্ছেন, তাহলে ফুল সেন্টেন্সটা এইভাবে আপনি জাস্ট একটা টান দিয়ে নিচে থেকে আপনি লেখা স্টার্ট করবেন। এইভাবে যখন আপনি করবেন এটা কিন্তু আসলে ওভার রাইটিং না। সো এই প্রসেসটা আপনি মেনটেন করলে আমার বিশ্বাস আপনার ওভার রাইটিং আর কোনো প্রবলেম হবে না।